আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওতে দেখো, আজকের ভিডিওতে হচ্ছে নূরানী প্রথম জামাতের গণিত পৃষ্ঠা ১৪ নিয়ে আলোচনা করবো, যেটিতে হচ্ছে মাঝের সংখ্যা, পরের সংখ্যা এবং আগের সংখ্যা লিখে যে খালি ঘরগুলো রয়েছে সেটি দেখিয়ে দিব কিভাবে তোমরা লিখবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। দেখো এখানে বলছে মাঝের সংখ্যা লিখি, তার মানে ১২ এবং ১৪-র মাঝখানে যেটা থাকবে সেটা লিখতে হবে। তাহলে ১২ আর ১৪-র মাঝখানে কি হবে? ১২-র পরে যেটা হবে সেটা, ১২-র পরে কত? ১৩। এখানে দেখো ২৪-এর পরে ২৫, ২৬, এখানে দেখো ৩০, ৩১, ৩২, তাহলে ৩১, ৩৮, ৩৯, ৪০, তাহলে ৩৯। এখানে দেখো পরের সংখ্যা লিখতে বলছে, পরেরটা, তাহলে ১৪-র পরে কত? ১৫, ১৯-এর পরে কত? ২০, ২৫-এর পরে কত? ২৬, ৩৬-এর পরে কত? ৩৭, ৪২-এর পরে কত? ৪৩, ৪৯-এর পরে ৫০, ৩৯-এর পরে ৪০। ওকে, এখানে বলছে আগের সংখ্যা লেখার জন্য, তাহলে আগে ১০-এর আগে কত? ৯, ২১-এর আগে কত? ২০, ৩৫-এর আগে কত? ৩৪, ৪৮-এর আগে কত? ৪৭। খুব সহজে এভাবে তোমরা লিখে নিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।